তো বন্ধুরা, আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হবে হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, মানে আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে কিন্তু দেখাবো। তো চিকেনটাকে আমি ভিনিগার, গোলমরিচ, রসুন, আদা আর অল্প একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন এটা মাখা থাকবে অনেকটা সময়, তো ছ সাত ঘন্টা মাখা থাকলে ভালো হয়। আর এখানে ব্যাটারটার জন্য আমি নিয়েছি ময়দা, অ্যারারুট, গোলমরিচের গুঁড়ো, এক চিমটি লবণ আর একটা ডিম। তো এটাকে খুব সুন্দর করে এখন মাখিয়ে নিই, আর ওটাও রেস্টে থাক, তারপরে ফিরে আসছি পুরো রেসিপিটা নিয়ে। তো বন্ধুরা, চিকেন মাঞ্চুরিয়ানের ব্যাটারটা পুরো রেডি। তো তোমরা সঙ্গে থাকো রেসিপিটা দেখার জন্য। রসুন, আদা আর ভিনিগার আর একটু লবণ দিয়ে মাখা চিকেনগুলো এখন আমি দিয়ে দিয়েছি ব্যাটারের মধ্যে। তো ব্যাটারের জন্য আমি নিয়েছিলাম হচ্ছে ময়দা, অ্যারারুট আর এক চিমটি খাওয়ার সোডা আর একটা ডিম আর একটুখানি লবণ। তো সবগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে তেল গরম হচ্ছে, এখন এর মধ্যে এই বড়াগুলো আমি ভেজে নেব। তো সঙ্গে থাকো। তো এখন এক এক করে আমি সব বড়াগুলোকে খুব সুন্দর করে কিন্তু ভেজে উঠাবো। তো আমি বড়াগুলোও ভাজতে থাকি, তোমরাও কিন্তু সঙ্গে থেকো। তো চিকেন মাঞ্চুরিয়ান করার জন্য আমি নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম। আরও সসগুলো তোমাদের যখন রান্না করব এক এক করে দেখাবো কি কি আমি সস দিচ্ছি। তো চলো সঙ্গে থাকো। তো চিকেন মাঞ্চুরিয়ানটা করতে আমার কি কি সস লাগছে আর কি কি এক্সট্রা জিনিস লাগছে। এটা হচ্ছে সয়া সস, এটা হচ্ছে টমেটো কেচাপ, এটা কর্নফ্লাওয়ার, এটা লাল কাঁচা লঙ্কার পেস্ট, এটা হচ্ছে সবুজ কাঁচা লঙ্কার পেস্ট, এটা হচ্ছে শেজওয়ান সস, আরও লাগবে হচ্ছে এটা হচ্ছে শেজওয়ান চাটনি। তো এই একটা, দুটো, তিনটে, এই তিনটে হচ্ছে আমার হাতে বানানো, বাকি এগুলো সব কেনা। তাহলে চলো এক এক করে কিভাবে কিভাবে আমি এই চিকেন মাঞ্চুরিয়ানটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চিকেনের বড়াগুলো কিন্তু আমার পুরো ভাজা কমপ্লিট। তাহলে সঙ্গে থাকো। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। তোমাদের যেটা ভালো লাগে সেটা দেবে। দিয়ে দিলাম সাদা তেল। এখন তেলটা গরম হবে, গরম হলে দিয়ে দেব হচ্ছে এই আমার রান্নার সামগ্রীগুলো। তাহলে সঙ্গে থাকো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দেব হচ্ছে তেলের মধ্যে দিলাম আদা কুচি আর দেব হচ্ছে রসুন কুচি। এই আদা রসুন কুচিটা দিয়ে দিলাম। এখন এটার জন্য একটা খুব সুন্দর তোমাদের দেখবে নাকে একটা ফ্লেভার আসবে, ঠিক আছে। এখন এটা হতে থাক।
এখন এর মধ্যে আমি একটুখানি কালারের জন্য দিয়ে দেব হচ্ছে এই যে লাল লঙ্কার গুঁড়ো, গুঁড়ো না দিয়ে আমি এখানে পেস্টটা দিলাম, সে স্বাদটা খুব ভালো লাগবে। এবার আমি এক এক করে এই সবগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন এখানে দেবো একটু লবণ, একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এটা একটু সামান্য একটু ভাজা হবে। এখন এর মধ্যে আমি দেবো এক এক করে সব সস। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে শেজওয়ান, এই শেজওয়ান চাটনিটা দিয়ে দিলাম এক চামচ। এখন এর মধ্যে দিয়ে দেব আমি আমার হাতে বানানো শেজওয়ান সস, এই যে এটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব সবুজ লঙ্কার এই যে পেস্ট একটু দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখন এর মধ্যে দেব হচ্ছে সয়া সস। তাহলে মোটামুটি সব দেওয়া হয়ে গেল। এখন এটাকে একটুখানি নাড়াচাড়া করব। এটাকে একটু নাড়াচাড়া করলাম। এর মধ্যে এখন একটু দেবো মিষ্টি, এর মধ্যে একটু দিয়ে দিলাম এই যে মিষ্টি। এখন এর মধ্যে এই ভাজা বড়াগুলো ইয়ে চিকেনগুলোকে দিয়ে দিলাম। এটা একটুখানি নাড়াচ্ছি, এখানে নাড়ালাম। এখন দেখবো এর মধ্যে নুন চিনি সব ঠিক আছে নাকি। তো তোমরা সঙ্গে থাকো, আমি ফিরে আসছি। এবার মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ারটাকে গুলে যে দিয়ে দিলাম। এর মধ্যে আর একটু জল দিলাম। এখন এটার ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এখন এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের, ঠিক আছে। তো আমার রান্নাটা পুরো কমপ্লিট। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখন আমি এর মধ্যে দেব হচ্ছে একটু এই যে অরিগ্যানো। তো অরিগ্যানোটা তোমাদের ঘরে থাকলে দেবে, না থাকলে না দেবে। তার জন্য কী বলো তো, একটা খুব সুন্দর কিন্তু রান্নার মধ্যে একটা ফ্লেভার আসে। তো হয়ে গেল। এখন এটাকে নামাই, তারপরে ফিরে আসছি।
তো বন্ধুরা, আমার চিকেন মাঞ্চুরিয়ানটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে আমার সঙ্গে থেকো আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো বন্ধুরা, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থাকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। টাটা।